মানে পনেরো বছর টেনে আমি গাড়ি বইছি, গাড়ি মোষ চলাইছি বা বিয়ে ঠিয়ে টানিছি। মানে আগে মোষে গাড়ি বিয়ে ছিল বেশি, বুঝছেন? মানে হ্যাঁ, ওই আগে তো মাইকো টাইকো ছিল না। আগে মোষে গাড়ি এক দেশে দশ ক্যান বারো ক্যান করে থাকেছে। ওই আমার ভাড়া করছে কি ওই গায়ে বিয়ে লিয়ে অলি করে আমার এবাই লেছে। আমরা তাতে সই তুলে গলায় গুগলি লাগায়া আমরা গায়ে গেছি, আনন্দ পাইছি। মানে ইয়ে পালিত গেছে বর, আর আমরা ওই লেগা ইয়েত গেছি, ওই বরতাতে নিয়ে গেছি এই মশে গাড়ি পাঁচ ক্যান ছয় ক্যান সাত ক্যান পর্যন্ত গেছে, বুঝছেন? তাতে গেছে আমার আরো পাড়া এই শহরে যারা যে গাঁ পর্যন্ত গেছি, ওরা আরো মেয়ে সালফাল দেখাইছে বা ফুদ্দি পাইছে। আর এখন ওরা ওটা আর নাই, ওরা এটা আর চলে না। আর ওই মাইকো আছে দুই তিন গান নিয়ে মানে কি হট করে চলে যায়, বরজায় তুললে চলে যায়। মানে আনন্দ ওই এর কাছে আনে, এইটাই ভালো, ওইটাই ভালো। আর আগে আনন্দ এটাই ছিল। আমরা পাঁচ ভাই ছিলাম একসাথ, আমরা সেন অফ ছিলে ফেলায় আমরা সংসার করে খাইছি বা তাতে আমরা অনেক উত্তমান হয়েছি। এখন আমার বাইরা সব পেত্তকা গেছে, আমার বাগে এটা পড়েছিল, তা আমি বুড়িয়া যাচ্ছি, তাও ছাড়তেছি নি।
কি কি করেছেন এই মোষের গাড়ি করে?
করছি আমি জমি করছি, আমার পাঁচ ছয় বিঘে সাত বিঘে জমি করছি, আমি বাড়ি করছি, ও ফ্ল্যাট বাড়ি করছি। আর দুইটা ছাওয়াল মেয়ে, আমার মেয়েটা বিয়ে করে দিছি, র ছাওয়ালটা বিয়ে দিছি। এখন আমি এই এছাড়া আমি করে পাইনি কিছু, যে এই আমার ভালো লাগে, বুঝছেন? এই যেমন নাস্তার ভাত খেয়ে বাড়াইছি, এই যে খানিক পর বাইরে বাজার বেরিয়ে গেলাম, কি হয়তো আরো কিছু আট বাজার দিন আটে নিয়ে গেলাম, বাড়ি কাছে, এই হলে কর্ম।
সময়
এবার ধান নেই, তা আমরা পঞ্চাশ ষাট মণ ধান বই, ধানের সময় ধান বই মই মই দেওয়া লাগে,
গাড়ির উপর দাঁড়িয়ে পড়ে যায় তার।
এসব জমি দেওয়া লাগে, তাতে পয়সা পাওয়া যায়, চার চারশো টাকা বিঘে মই, বুঝছেন? তাতে দেখা যায় পাঁচটা লোক, তাতে এই মহিষ গাড়ি ঘর ভালো ভালো চলে। ষাট মণ ধান বা কম মনে হচ্ছেন, আরো খেতে ছিলে ষাট মণ ধান বই হয়েছে, মহিষটি ষাট মণ ধান হয়েছে আমার এই মহিষ গাড়িতে, একবারে নিশ্চিন্তে সারা বছর। এরপরে বুই মই দেবো না, সদাই পাতি খাওয়া চলে যাবে নি, বুঝছে? এতে লাভ আছে তো, একটু লাভ আছে।
বলতেছে
তা আমরা বুঝছেন খাই বের কি পাট কাটতে পারি না, একটা বাড়ালি যায় পারি, ওই এক বিঘে ধান হয়তো দুই খাবো, সারা দিন তো কাটি পাওয়া, বুঝছেন? এই এলে আমার পাঁচ বিঘে কাম হয়।
পাঁচ বিঘে মহিষ আপনি ফসল পাবেন, মহিষ গাড়ি তাই পাওয়া যায়। আবার তাক মতন করলে পরে বেশি পাওয়া যায়, ওই কামাই, বুঝছেন? সেটা বছর গতি তাক। এবার বৃষ্টি হয়েছে, মানে যে কোনো একটা অন্য গাড়ি না বের পাইলে না, মহিষের গাড়ি ছাড়া খেত উঠবে না, এইটা সামান লাভ হয়। খরার বছর হলে পরে, বুঝছেন, ওই ই হরা এই অন্য কেন আগেই মহিষ গাড়ি চলেছে, আগেই চলেছে, মানে কাঠের বাড়া থাকেছে, বুঝছেন? অন্য মেশিন হাতের গাড়ি তো ছিল না, আর এখন নানান রকমের গাড়ি বাড়াইছে, বুঝছেন? সরকার আবিষ্কার করেছে। এ আমার কিনা আজ তিন চার বছর, অল্প, তিন লাখ চল্লিশ মনে হয় পড়িয়া আছে।